নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. আজ সোমবার সকালবেলায় ছেলে আর বাবার অফিস আর স্কুলের প্রস্তুতি নিচ্ছি, থুড়ি স্কুল আর অফিসের প্রস্তুতি নিচ্ছি। চলুন তাহলে আজকের ভ্লগটা আমার সাথে দেখতে থাকুন। আজকে ভ্লগের শেষে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটা খুব ভালো নিউজ। আসলে আমার পরিবারে আরও তিনজন অ্যাড হয়েছে, এই যে বাক্স করে এসছে, কারা সেটা অবশ্যই বলবো। সোমবার সকালে থাকে একটা তোড়জোড়, একটা প্রস্তুতি, কারণ রিভুর স্কুলে সোমবার সকালে পাঠাতে হয় প্রত্যেক সোমবারই অনেক কিছু জিনিসপত্র। তার উপর আগের সপ্তাহে এই ডেবি একটা হারিকেন অ্যালার্ট ছিল, তার জন্য সপ্তাহ জুড়ে প্রচুর বৃষ্টি হওয়াতে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তাই একটু মোটা গেঞ্জি পরাতে হলো। আর এটা হচ্ছে ক্রিপ শিট, ওদের যে ঘুমের ক্লাস হয় সেইখানে ওদের যে বেড দেয় সেটার ওপর পেতে দেয়। আর এটা হচ্ছে তার ব্ল্যাঙ্কেট, এই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে তিনি ওখানে দু ঘন্টার কাছে ঘুমের ক্লাস করেন স্কুলে। আর এখানে ডাইপার, ও ডাইপার শেষ হয়ে গেছিলো বলে স্কুল থেকে চেয়েছিল। সকালে আজকে রিজু অফিস যাওয়ার সময় ব্রেকফাস্ট করবে দুধ কর্নফ্লেক্স আর ফল। যদিও দুধ কর্নফ্লেক্সটা হচ্ছে আমার কাছে ভীষণ সেভি আর ঝপাঝপ হয়ে যায়, সবসময় তো ইচ্ছাও করে না হাজার রকম টিফিন করতে, আর বিশেষ করে সোমবারটা। আর সেই বৃহস্পতিবার থেকে এরা দুজন ওই হারিকেন উপলক্ষে যে স্কুল অফিস সমস্ত ছুটি করে দিয়েছে, অফিস ছুটি করেনি, অফিস ওয়ার্ক ফ্রম হোম করে দিয়েছে। বুঝতেই পারছেন দুজনে মিলে বাবা ছেলে আমার মাথার উপর যে নৃত্য করছে। আজকে এরা অফিস আর স্কুল গেলে আমি মানে একটু নিজে শান্তি পাই। এখন তাড়াতাড়ি সেই জন্য ব্রেকফাস্ট, এটা রিজুর ব্রেকফাস্ট, ফল, দুধ আর কর্নফ্লেক্স। আর ওদিকে রিভু তো সকালে বেশি কিছু খেতে চায় না। আর এইখানে ওকে লাঞ্চে দিয়েছি, মানে রিজুকে লাঞ্চে দিয়েছি বাসন্তী পোলাও, কষা মাংস। এগুলো আসলে কালকে করেছিলাম, কালকে রোববার ছিল তো, রোববার থাকলেই মনে হয় একটু ভালো মন্দ কিছু রান্না করি, তাই বাসন্তী পোলাও, কষা মাংস আর স্যালাড। এটা হচ্ছে রিজুর আজকের লাঞ্চের টিফিন। এইসব নিতে তিনি খুবই ভালোবাসেন, খুশি। আর রিভু সকালে আবার ব্রেকফাস্ট সেরকম করতে চায় না, এই ওকে স্কুলে পৌঁছে দিয়ে এলাম, স্কুলেই ব্রেকফাস্ট করবে। তাছাড়াও সকালবেলায় একটু ভেজানো কিশমিশ আর একটা একটা মাত্র ব্রিটানিয়া বিস্কুট খেয়ে আর জল খেয়েও স্কুলে আসে স্নান টান করে। কিন্তু কিছুতেই সকালে আর কিছু খেতে চায় না। বুঝতে পারি সকালে ঘুম থেকে ওঠার পর হয়তো সেরকমভাবে খেতে ইচ্ছা করে না। আর আজ ওয়েদারটা দেখেছেন কি ভালো, আসলে এই চার দিন এত বৃষ্টি হয়েছে যে এখনও আকাশটা মেঘাচ্ছন্নই হয়ে আছে। আর আজকে ভেবেছি একটু আলু পেঁয়াজের মানে পোস্ত বানাবো। এই যে পোস্ত এখানে বেটেও রেখেছি। পোস্ত আবার আমি একটু বেশি পরিমাণে দিই, আমার আবার অল্প পরিমাণে দিলে ঠিক পোষায় না, মানে মুখে একটু পোস্ত না পড়লে ভালো লাগে না। আর দেখুন পোস্তর এত দাম, তাই এত ওই মিক্সি ধোয়া জল ধুয়ে ধুয়ে দিয়েছি যে পোস্তর পুরো ঝোল হয়ে গেছে। এখন এই ঝোলটাকে আমাকে ফুল আঁচ করে ভালো করে টানিয়ে ফেলতে হবে। চলুন আজকে দুপুরে কি কি রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করি। আজকে দুপুরে করেছি ভাত। ভাতটা একটু অল্প করেই করেছি, কারণ রাতে যখন আমরা খাবো আবার একটু করে নেব। তার সাথে করেছি বিউলির ডাল, শুকনো লঙ্কা, তারপর মৌরি ফোড়ন দিয়ে আর আদা বাটা দিয়ে বিউলির ডাল করেছি। আর এইখানে আছে সেই আলু পোস্ত। না, ঝোলটা পুরো শুকিয়েই নিয়েছি, সেই জন্য সুন্দর শুকনো শুকনো বেশ আলু পেঁয়াজের পোস্তটা হয়েছে। বিউলির ডাল দিয়ে আলু পোস্ত, বলুন আর কিছু চাই? যদিও আজ দুপুরে আমি ভাত খাবো না, এই পোলাওটা বেঁচে আছে, এটা খেয়ে উঠিয়ে ফেলতে হবে। তো এই পোলাও খাবো, আর একটুখানি কষা মাংস রয়েছে, মানে রেখে দিয়েছি আমার জন্য, সেইটা দিয়ে পোলাওটা খেয়ে ফেলবো। আর এই ছিল আজকে রান্না। আর রিভুকে এখন স্কুল থেকে আনতে যাব, আমারও স্নান টান হয়ে গেছে। তো ও আবার খুব গরম গরম ভাজাভুজি খেতে ভালোবাসে, তাই ওর জন্য এই বড়াটা বানাচ্ছি। এই বড়াটা কিসের বড়া বলুন তো? এটা হলো কাঁচকলার বড়া। আসলে কাঁচকলার কোফতার তরকারি আমার নিজের খুব ভাল লাগে, বা বাড়ির সবাইও খুব ভালোবাসে, কিন্তু এই বড়াটা এত ভালো হয় যে মানে এই বড়ার মানে তরকারি অবধি পৌঁছাতে পারে না। বাবা আর ছেলে ডাল দিয়ে বড়া দিয়ে সাপটে সুপটে এক থালা ভাত খেয়ে নেয়। এই যে কাঁচকলাটাকে বেটে মানে সরি সেদ্ধ করে তারপর হাত দিয়ে চটকে একটু আলু সেদ্ধ দিয়ে একটু ময়দা দিয়ে আর লঙ্কা দিইনি, পেঁয়াজ কুচি দিয়ে আর একটা ডিম দিয়ে, ডিম দিলে না বড়াগুলোর ময়েসটা খুব ভালো ধরে রাখে। দিয়ে নুন আর একটু গোলমরিচ দিয়েছি, যেহেতু লঙ্কা দিতে পারবো না বলে, দিয়ে তারপর ওটাকে চ্যাপটা চ্যাপটা করে ভেজেছি। এটাকে ঝোল করে খেলেও কিন্তু ভারী ভালো লাগে। আর রিভু খুব গরম গরম ভাজা খেতে ভালোবাসে, ডালের সাথে যে কোনো একটা ভাজা হলেই ওর খাওয়া খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই এই ভাজাটা ভেজে রেখে তারপর যাব ওকে আনতে। দেখুন এখন প্রায় আড়াইটে বাজতে চলেছে, পৌনে তিনটের সময় বাড়ি থেকে বেরোবো। রিভুর স্কুল তো একটুখানি পাঁচ মিনিট বাড়ি থেকে। তারপর নিয়ে এসেই এই গরম গরম ভাজা দিয়ে ওকে ভাতটা খাইয়ে দেবো। খাওয়ার ব্যাপারে বাবা ছেলে দুজনেরই খুব তাড় আছে জানেন তো, সেই জন্য সব কিছু গরম গরম আমাদের করতে হয়। আর বিশেষ করে ওরা গরম জিনিস খেতে খুব ভালোবাসে, আমিও অবশ্য তাই। তাও এখন আমাকে যেহেতু এত পরিশ্রম করে রান্না করতে হয়, তাই যা হাতের কাছে পাই তাই খেয়ে নিই। এখন সন্ধ্যে ছটা বাজে, রিজু অফিস থেকে ফিরলো, আর অফিস থেকে ফিরেই নিয়ে এলো একটা প্রেশাস অ্যাসেট বলতে পারেন। মুখে দেখেছেন, মানে লুকোনোর চেষ্টা করছে কিন্তু আনন্দটা মুখ থেকে ঝলকে বেরোচ্ছেই। সেটা হলো এই বক্সটার ভেতর আছে। এই বক্সের ভেতর কি আছে আসুন আপনাদের সাথে শেয়ার করি। রিজু আসলে কাজের জায়গায় যে ফিল্ডে কাজ করে সেই নিয়ে কিছু ইনোভেটিভ চিন্তাভাবনা করেছে।
আর সেই চিন্তাভাবনার ফসল হিসেবেই ও কিছু পেটেন্টের জন্য ওর কিছু আইডিয়াস মানে শেয়ার করেছিল, আর সেই অদ্ভুতভাবে সেই রকম আইডিয়াসগুলো গ্রান্টেডও হয়ে যায়। আর সেইটা মানে ইউএস অবধি গ্রান্ট হয়ে ইউএস পেটেন্ট হিসেবে সেই স্বীকৃতিটা পায়। এইটা এই কোম্পানি থেকেই রিজু করেছিল বলে, এই কোম্পানি পুরো এই পেটেন্টের স্পন্সরটা করেছিল বলে এই ধাপ অবধি পৌঁছাতে কিন্তু বেশ অনেক বছর সময় লেগেছে। কারণ এগুলো বারবার বিভিন্ন জায়গা থেকে রিভিউ হতে থাকে। মানে প্রথমে কোম্পানি থেকে রিভিউ হয় দু তিনবার, তারপরে যে ইউএসের মানে যে সংস্থা, যে অর্গানাইজেশন এই পেটেন্টগুলো গ্রান্ট করে সেখান থেকে রিভিউ হয় যে এগুলো ইনোভেটিভ কিনা বা কারোরটা চুরি করা কিনা, সেই সমস্ত করে তারপর ফাইনালি গ্রান্ট হয়। তো এই কোম্পানিতে যেহেতু রিজু চাকরি করে, তাই কোম্পানি বলতে পারেন প্রায় পুরস্কার স্বরূপই রিজুকে এই পেটেন্টগুলো এরকম সুন্দর করে বাঁধিয়ে বাঁধিয়ে দিয়েছে। টোটাল ছটা পেটেন্ট আছে রিজুর এই কোম্পানিতে আপাতত। আর এই ছটা পেটেন্টের মধ্যে তিনটে চলে এসছে, আর তিনটে রিজু বললো আসবে কয়েকদিন পর। আসলে একটু সময় সাপেক্ষ ব্যাপার তো, এখানে লিগাল প্রসেসটা বড্ড বেশি হয়। সব লিগাল প্রসেস কমপ্লিট করে এই ব্যাপারটা মানে হওয়ার পর তারপরেই তো কোম্পানি এটা অ্যাজ আ পেটেন্ট হিসেবে এইরকমভাবে দিতে পারে। তো এই তিনটে পেটেন্ট আমাদের কাছে মহামূল্যবান বলতে পারেন। এর আগেও অন্যান্য কোম্পানিতে চাকরি করাকালীনও রিজু অনেকগুলো পেটেন্ট মানে করেছে আর সবই গ্রান্ট হয়েছে, কিন্তু সেগুলো না মানে কোম্পানি ছেড়ে দেওয়ার জন্য সেগুলো আর তারা এরকম করে সুন্দর করে বাঁধিয়ে দেয়নি, ওগুলো আমাদের তাহলে নিজেদেরই করে নিতে হবে। তো ভেবেছি এইবার যখন কলকাতায় যাব তখন এই রকম করে সুন্দর করে এইসব পেটেন্টগুলোকে বাঁধিয়ে রাখবো। করলে প্রায় পনেরো ষোলোটা পেটেন্ট রিজুর এখন হবে। পেটেন্টগুলোকে এখানে সাজিয়ে রেখেছি। আর তারপর কিন্তু আমাদের বাড়িতে একটা বিশাল ঝড় বয়ে গেছে। সেটা হচ্ছে রিজুর যে ছেলে, তার এই যে করা কীর্তি ওশান ইন the bottle, আর এই যে তার ফার্স্ট ডে ইন স্কুলের ছবিটাকে আমি সরিয়ে রেখেছিলাম। ভাবলাম এখানে ধীরে ধীরে ওর পেটেন্টগুলোকেই রাখি ভালো করে। আর তাতে কিন্তু বাড়িতে ভীষণ অশান্তি হয়েছে, আবার আমাকে সমস্ত এনে ওখানেই সাজিয়ে রাখতে হয়েছে। আর এইখানে রিভুও কিন্তু কম যায় না, বাবা পেটেন্ট এনেছে তো কী আছে, রিভুও কিন্তু হাতির কান নিয়ে চলে এসেছে স্কুল থেকে। আসল ঘটনাটা বলি, আসলে ওদের স্কুলে হয়েছিল কাউন্টিং কম্পিটিশান। কোনো একটা ছবি সারা স্কুলময় প্রচুর কপি ওই ছবিটার স্কুলময় ছড়ানো থাকবে, ওদেরকে খুঁজে খুঁজে কাউন্ট করে বলতে হবে যে কটা ছবি আছে। তো সেইটা তিনি কাউন্ট করে দশটা ছবি আছে এক্স্যাক্টলি গুনে দেখিয়ে তার টিচারকে বলতে পেরেছে বলে স্কুল থেকে সে এই প্রাইজটা পেয়েছে। যদিও সেটাও যথেষ্ট গর্বের বিষয় আমার কাছে মা হিসেবে। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন।